আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজের সঙ্গে আছি আখতারুজ্জামান টিটন। শুরুতে এই সংবাদ শিরোনাম। অভিবাসন প্রত্যাশী ঠেকানোর চ্যালেঞ্জ, নতুন লেবার সরকারের অ্যাসাইলাম আবেদনের সিদ্ধান্ত দেয়া সাময়িক বন্ধ রেখেছে হোম অফিস। সেপ্টেম্বর মাস থেকে প্রায় পাঁচ হাজার অপরাধীর মুক্তি মিলবে যুক্তরাজ্যে। জেলখানায় ধারণ ক্ষমতার চেয়ে বেশি আসামি হওয়ায় এই সিদ্ধান্ত। এবং শিক্ষকদের পেনশন স্কিম নিয়ে ভুল বোঝাবুঝির অবসান হয়েছে জানালেন কাদের। কোটা আন্দোলনকে ভিন্ন পথে নেয়ার পায়তারা করছে একটি মহল। শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। ইংলিশ চ্যানেলে ডুবে আবারও চারজন অভিবাসন প্রত্যাশী নিহত হয়েছেন। চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনে প্রবেশ করা অভিবাসন প্রত্যাশীদের ঠেকানো নতুন লেবার সরকারের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ বলে মনে করা হচ্ছে। অন্যদিকে সাময়িকভাবে অ্যাসাইলাম আবেদন বিষয়ে সিদ্ধান্ত দেওয়াও স্থগিত রেখেছে হোম অফিস। আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
Reporting
প্রতি দুই সপ্তাহ পরপর লুটন পুলিশের কাছে হাজিরা দিতে হয় সিরিয়া থেকে আসা অ্যাসাইলাম আবেদনকারী সোহাইব জাদাকে। গত বিশ মাসে তার আবেদনের কোনো অগ্রগতি হয়নি। তার মতো হাজার হাজার অ্যাসাইলাম আবেদনকারী একই পরিস্থিতিতে পড়েছে।
limbo with no way out.
চলতি সপ্তাহে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে বিপুল সংখ্যক অভিবাসন প্রত্যাশী অবৈধভাবে ব্রিটেনে প্রবেশ করেছে। কেবল গত মঙ্গলবার প্রবেশ করে চারশোর বেশি অভিবাসী। টরি সরকারের করে যাওয়া আইনের কারণে এদের কেউই অ্যাসাইলাম আবেদন করতে পারবে না।
Just to treat us like human beings, not numbers. I'm not a number.
Sohaib English channel পাড়ি দিয়ে ব্রিটেনে প্রবেশ করে দু হাজার বাইশ সালে। তিনি বলেন, তাকে ইসলামিক জঙ্গিবাদীরা আক্রমণ করায় ব্রিটেনে এসেছে। সে হিসেবে নিজের অ্যাসাইলাম আবেদন নিয়ে সে আশাবাদী। তার সবচেয়ে বড় শঙ্কা নিজের পরিবার নিয়ে, স্ত্রী ও সন্তানদের রেখে এসেছে তুরস্কে।
Uh, some of them even doesn't know me. You know, sometimes my, my uh, youngest daughter, she look at me and she's like trying to discover me. So who's that?
সোয়েবের মতো অনেকের দশা এক। তাদের রাখার জন্য বাড়ি ভাড়া কিংবা লুটনের এই হোটেলের জন্য প্রতিদিন ট্যাক্স দাতাদের লাখ লাখ পাউন্ড খরচ হচ্ছে।
And because cases like his are
ইয়ানি এসেছে আফ্রিকা থেকে, নিজ দেশে সাজাপ্রাপ্ত আসামি, সেজন্য নিজের প্রকৃত নাম বলতে চায় না। ইয়ানি অ্যাসাইলাম আবেদন করেছে এক বছর আগে, এর মধ্যে তাকে ডিটেনশনেও নেওয়া হয়। রুয়ান্ডায় পাঠানো অভিবাসন প্রত্যাশীদের তালিকায় তার নামও ছিল। রুয়ান্ডা প্রকল্প বাতিল হওয়ার কারণে রক্ষা পেল।
I've never been detained, actually imprisoned, that's the word. So this is the first time I was experiencing it.
And it was bad. So I felt very, very depressed. I was crying my eyes out. I, I just couldn't explain it because I wasn't expecting it.
বিপজ্জনকভাবে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে অভিবাসন প্রত্যাশীদের আসা তারপরও থেমে নেই। শুক্রবার সকালে চ্যানেলে ডুবে মারা গেল চার ব্যক্তি। টরি সরকারের রুয়ান্ডা প্রকল্প বাতিল করা হলেও লেবার সরকারকে এ বিষয়ে নতুন পরিকল্পনা নিয়ে ভাবতে হবে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।
Probably have to rethink the legislation.
Mahmud Rubel, Bangla T V news desk.
জেলখানায় ধারণ ক্ষমতার চেয়ে বেশি আসামি হওয়ায় আগামী সেপ্টেম্বর মাস থেকে প্রায় পাঁচ হাজার অপরাধীর মুক্তি মিলবে যুক্তরাজ্যে। জাস্টিস সেক্রেটারি শাবানা মাহমুদ এই ঘোষণা দিয়েছেন। আসামিদের মধ্যে চার হাজার পুরুষ এবং এক হাজারেরও কিছু কম মহিলা রয়েছে বলে ঘোষণায় উল্লেখ করা হয়েছে। জেলখানায় অতিরিক্ত চাপের জন্য বিগত টরি সরকারকে দায়ী করলেন শাবানা মাহমুদ। আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
H M P Bedford সাজাপ্রাপ্ত পুরুষ অপরাধীদের জেলখানা, যাদের মধ্যে কেউ কেউ আছে দাগি অপরাধী। চলতি বছরের শুরুর দিকে chief inspector of the jail বলেছিলেন, ভিক্টোরিয়ান আমলের এই জেলখানার পরিস্থিতি এত খারাপ আগে কখনো দেখা যায়নি। এই জেলখানায় আসামির তুলনায় গড়ে কর্মচারী কর্মকর্তার হারও কম। পরিস্থিতি সামাল দিতে সরকার আসামি মুক্তি দেবার সিদ্ধান্ত নিয়েছে, যার মোট সাজার চল্লিশ শতাংশ ভোগ করেছে তাদের থেকে মুক্তি দেওয়া হবে।
When prisons are full, violence rises, putting prison officers on the front line at risk. When no cells are available, suspects cannot be held in custody. This means van loads of dangerous people circling the country with nowhere to go.
Prison governors association সরকারের ঘোষণাকে স্বাগত জানিয়ে বলেছে, এছাড়া অন্য কোনো উপায় নেই।
We've been in crisis for some considerable time. That crisis showed, uh, you know, no signs of being alleviated, um, and that prisons were in a pretty desperate state.
বড় ধরনের অপরাধ যেমন যৌন হয়রানি কিংবা সামাজিক অপরাধে অভিযুক্তদের নাম থাকবে না মুক্তির তালিকায়। এ নিয়ে প্রশ্ন তুলেছে victim commissioner for London.
It's always a very distressing and highly anxious time for victims when the offender is being released from prison anyway. So for those victims that are going to learn that their offenders are going to come out earlier, of course, that's only just going to exacerbate um, their anxiety and trauma.
সরকারের ঘোষণা নিয়ে মন্তব্য করেছেন টরি পার্টির shadow security minister Tom Tugendhat. সরকারের নেওয়া সিদ্ধান্ত সাময়িক সমাধান দিতে পারবে। সরকার বলছে, স্থায়ী সংকট সমাধানের জন্য আরও জেলখানা নির্মাণ করতে হবে, তবে তা সময়ের ব্যাপার।
Is disproportionate. This is a short-term solution.
ওয়েলিংবরার এইচএমপির নতুন জেলখানা five Wells দুই বছর আগে নির্মাণ করা হয়েছে।
The government has said it will build new prisons, but that will take time.
সরকার এটার মতোই আরও জেলখানা নির্মাণ করতে চায়, তবে তার আগে চলমান সংকট সমাধানেই জোর দিতে চায় সরকার।
And there are worries about the already stretched probation service and how it will cope. H M P Five Wells in Wellingborough is the government wants more prisons to be like this.
Mahmud Rubel, Bangla T V news desk.
এবারে বাংলাদেশ প্রসঙ্গ। শিক্ষকদের পেনশন স্কিম শুরু হবে দু হাজার পঁচিশ সালে। এ নিয়ে ভুল বোঝাবুঝির অবসান হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার রাজধানীর ধানমন্ডিতে দলীয় সভাপতির কার্যালয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে আলোচনা শেষে এসব কথা বলেন তিনি। এ সময় কাদের বলেন, কোটা আন্দোলনকে ভিন্ন পথে নিয়ে যেতে একটি কুচক্রী মহল বিশৃঙ্খলা সৃষ্টির পাঁয়তারা করছে। বুলবুল আহমেদের প্রতিবেদনে বিস্তারিত।
সকালে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠকে বসেন সার্বজনীন পেনশন প্রত্যয় স্কিম নিয়ে আন্দোলনরত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রতিনিধিরা। আলোচনা শেষে সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, শিক্ষকদের পেনশন স্কিম দু হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে চালু হবে। এটা নিয়ে ভুল বোঝাবুঝি ছিল, তা মিটেছে। অচিরেই সমস্যার সমাধান হবে বলেও জানান তিনি।
সর্বজনীন পেনশন স্কিমের আওতায় সরকারি স্বায়ত্তশাসিত সকল প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত হবে দুই হাজার পঁচিশ সালের পয়লা জুলাই। ইতিপূর্বে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করা দুই হাজার চব্বিশ থেকে যোগদানে যে তথ্য দেয়া হয়েছে তা সঠিক নয়।
এ সময় কোটা আন্দোলন নিয়ে কাদের বলেন, আদালতের রায়ের বিরুদ্ধে গিয়ে যারা এখন সড়ক অবরোধ করছে তাদের উস্কানি দিয়ে রাজনীতি করছে একটি মহল।
মহলটি রাষ্ট্র ব্যবস্থাকে সম্পূর্ণ অকার্যকর করার জন্য শিক্ষার্থীদের বিরূপ মনোভাব সৃষ্টির ক্ষেত্র প্রস্তুতে পায়তারা করছে।
জনগণের ভোগান্তি সৃষ্টি না করে ক্লাসে ফিরতে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বুলবুল আহমেদ, বাংলা টিভি, ঢাকা।
কোটা আন্দোলনে বিএনপিকে জড়িয়ে সরকার ভিন্ন চক্রান্ত করছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শনিবার রাজধানীর শেরেবাংলা নগরে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে কথা বলেন তিনি। মির্জা আব্বাস বলেন, শিক্ষার্থীদের কোটা সংস্কারের আন্দোলন যৌক্তিক ও ন্যায্য। সরকার এর সাথে বিএনপিকে জড়িয়ে শিক্ষার্থীদের আন্দোলন পণ্ড করার চক্রান্ত করছে জানিয়ে মির্জা আব্বাস বলেন, কোটা আন্দোলন নস্যাৎ করতে পেছন থেকে সরকার কিছু করছে কিনা তা নিয়ে শঙ্কা আছে। তিনি অভিযোগ করে বলেন, বিএনপি আন্দোলনে ব্যর্থ হয়নি, বরং সরকার আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করছে। সরকার পতন ঘটানোই বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে জানান মির্জা আব্বাস।
এই কোটা সংস্কার আন্দোলন যারা করছে তাদের দাবি দেওয়া ন্যায্য।
সুতরাং বিএনপি এর সঙ্গে আছে এই কথা বলে আসল বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এটা তাদের একটা একটা অপপ্রয়াস, অপকৌশল এই আন্দোলনকে অন্যদিকে ধাবিত করার জন্যে।
বাংলা টিভি ইউরোপ নিউজে এবার একটি বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। ফখরুল ইসলামের তোলা বিভিন্ন ছবি নিয়ে লন্ডনে ফটো অ্যালবামের মোড়ক উন্মোচন, ছিলেন বরেণ্য ব্যক্তিত্বরা। বিরতির পর আবারও স্বাগত বাংলা টিভি ইউরোপ নিউজে। আন্তর্জাতিক অ্যাওয়ার্ড বিজয়ী এবং সিলেট ফটোগ্রাফিক সোসাইটির সাবেক প্রেসিডেন্ট প্রয়াত ফখরুল ইসলামের তোলা বিভিন্ন ছবি নিয়ে ইমার্সন অফ লাইফ শিরোনামের একটি ফটো অ্যালবামের মোড়ক উন্মোচন করা হয়েছে। লন্ডন বাংলা প্রেস ক্লাব হলে চ্যানেল এস এর হেড অফ নিউজ কামাল মেহেদির সঞ্চালনায় এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আলোকচিত্রী শিমু রহমান, সিলেট ফটোগ্রাফিক সোসাইটির অন্যতম প্রতিষ্ঠাতা ও টাওয়ার হ্যামলেটসের কমিউনিকেশন অফিসার মাহবুব রহমানের সভাপতিত্বে এতে অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিবিসি এর প্রেসিডেন্ট তফজ্জল মিয়া, সিনিয়র সাংবাদিক নজরুল ইসলাম বাসন, আলোকচিত্রী কাউসার আহমেদ, সিনিয়র কমিউনিটি নেতা K M Abu Taher Chowdhury, London Bangla press ক্লাবের প্রেসিডেন্ট মোহাম্মদ জুবায়ের ও আলোকচিত্রী আহমেদ জাকু। অনুষ্ঠানের উদ্যোক্তা ছিলেন কাউসার আহমেদ, বাবলা চৌধুরী, শিমু রহমান, আহমেদ জাকু, মোহাম্মদ রিমন এবং মোহাম্মদ এখলাস উদ্দিন। মৌলভীবাজার জেলা তাঁতি লীগের সাধারণ সম্পাদক মরহুম সৈয়দ লিয়াকত আলীর রুহের মাগফিরাত কামনা করে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রবাসী মৌলভীবাজার জেলাবাসীর পক্ষ থেকে এ আয়োজন করা হয়। বিশিষ্ট কমিউনিটি নেতা তারাউল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। শাহিন আহমেদ চৌধুরীর পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সৈয়দ আলতাফ হোসেন। এছাড়া সভায় বক্তব্য রাখেন আব্দুল আহাদ চৌধুরী, মামুন কবির চৌধুরী, ওয়াহিদ মিয়া, আব্দুল হাফিজ ও সৈয়দ রফিকুল ইসলাম সোহেল সহ আরও অনেকে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ মুফতি মুজাহিদ উদ্দিন চৌধুরী দুবাগী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির চতুর্থ বার্ষিক ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার যুক্তরাজ্যের ব্রিকলেন জামে মসজিদে অনুষ্ঠিত মাহফিলে সভাপতিত্ব করেন সাহেবজাদা আল্লামা জিল্লুর রহমান চৌধুরী। মাহফিলে দেশ বিদেশের প্রখ্যাত পীর মাশায়েখ, আলিম উলামা এবং যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আল্লামা দুবাগী রহমতুল্লাহ আলাইহির মুরিদিন ও সর্বস্তরের প্রবাসী জনসাধারণ উপস্থিত ছিলেন। এতে বক্তব্য রাখেন আল্লামা সাদিক কুরেশি আল আজহারি, আল্লামা শের আহমেদ বারকাতি, আল্লামা আব্দুল জলিল, মাওলানা অলিউর রহমান চৌধুরী দুবাগী এবং আল্লামা সানাউল্লাহ ছেটি সহ আরও অনেকে। দোয়া পরিচালনা করেন দুবাগী সাহেবের বড় সাহেবজাদা আল্লামা জিল্লুর রহমান চৌধুরী।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা সিটিতে সপ্তাহব্যাপী অভিযানের পর সেখান থেকে সেনা প্রত্যাহার করেছে ইসরায়েল। সেনা সদস্যদের তাণ্ডবে সেখানকার রাস্তাঘাট, বাড়িঘর সব ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নিহত হয়েছে বহু ফিলিস্তিনি। তাল আল হাওয়া এলাকা থেকে এখন পর্যন্ত সাতটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে বলে আল জাজিরাকে জানিয়েছে গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ। ধ্বংসস্তূপের নিচে আরও বহু মানুষের মৃতদেহ চাপা পড়ে থাকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। মাহমুদ বলেন, রাস্তায় লাশ ছড়িয়ে ছিটিয়ে আছে, দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে, পুরো একটি পরিবারের সদস্যদের লাশ আছে, একটি বাড়ির ভেতরে পুরো একটি পরিবারের সবার পুড়ে যাওয়া লাশও আছে। স্থানীয় অভিবাসী ও উদ্ধারকর্মীরা বলেছেন, কিছু এলাকা থেকে ইসরায়েলের ট্যাঙ্ক সরে গেলেও উঁচু কয়েকটি স্থানে স্নাইপার এবং ট্যাঙ্কও এখনও আছে। আসামে মে মাসের শেষে যে বান ডেকে এনেছিল ঘূর্ণিঝড় রেমাল, তার রেশ না কাটতেই দ্বিতীয় দফা বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য। দীর্ঘ সময় পার হলেও সেখানকার বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার কোনো ইঙ্গিত নেই। এরই মধ্যে বন্যায় চুরাশি জনের মৃত্যু হয়েছে। আর কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে মারা গেছে দশটি গরুসহ একশো চুয়াত্তরটি প্রাণী। সরকারি হিসাব অনুযায়ী শুক্রবারও ছাব্বিশ জেলার দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ গ্রামে তেরো লাখ নিরানব্বই হাজার নয়শো আটচল্লিশ জনকে বন্যার সঙ্গে লড়াই করতে হচ্ছে। রাজ্যের বিভিন্ন অংশে ব্রহ্মপুত্র সহ বেশ কয়েকটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। শেষ করছি বাংলা টিভি ইউরোপ নিউজ। যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। অভিবাসন প্রত্যাশী ঠেকানোর চ্যালেঞ্জ নতুন লেবার সরকারের, অ্যাসাইলাম আবেদনের সিদ্ধান্ত দেয়া সাময়িক বন্ধ রেখেছে হোম অফিস। সেপ্টেম্বর মাস থেকে প্রায় পাঁচ হাজার অপরাধীর মুক্তি মিলবে যুক্তরাজ্যে, জেলখানায় ধারণ ক্ষমতার চেয়ে বেশি আসামি হওয়ায় এই সিদ্ধান্ত। শিক্ষকদের পেনশন স্কিম নিয়ে ভুল বোঝাবুঝির অবসান হয়েছে জানালেন কাদের, কোটা আন্দোলনকে ভিন্ন পথে নেয়ার পায়তারা করছে একটি মহল। এবং ফখরুল ইসলামের তোলা বিভিন্ন ছবি নিয়ে লন্ডনে ফটো অ্যালবামের মোড়ক উন্মোচন, ছিলেন বরেণ্য ব্যক্তিত্বরা। এ ছিল বাংলা টিভি ইউরোপ নিউজ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।